কি রে ভাই নরে ও একান্তজন কে কিছেনা রার কোন নজারার ভাই তে কমরতে না ও শুক্বরিত কিউ না তেবে এক লগে বইয়া গাছেরsearchTerm মধ্যে বই একান্তজন যায় বয়া নি মুছিস না কাট্টা করবার শুন কাডা গো নুনের ছিলা দিবার শুন কি কি হইছে কই কে লেকান নুন কে লেকে হেডা কতো কইতা জানিনা সলতা কে ইন্টারনেট পর দইরে dise

হাই রে হাই ইন্টারনেট বন্ধ হয়ে গেছে ওন আমি এই মোবাইল দিয়া কি করাম কি এই মোবাইল দিয়া কি করাম কি করানো আল্লাহ এটা একটা কাম করলো কি ওর তো দামি মোবাইল দিয়া আমার গো দিনে রাতে সব ঘন্টা দেখছি আর যে টেনশন আমি খাওয়া খরাব সব বাদ দিছি মোবাইল রে চল বেড়া হাই যে হাই যে দেখো নাই চলে না চলতো না はいごはん。